Bangla চলচ্চিত্র জগতের সুপারস্টার শাকিব খান এখন বিপিএলে, কিন্তু তিনি বিপিএলে জয়ের চেয়ে হারই পাচ্ছেন বেশি। লিটন দাস, সাব্বির রহমানরা দিচ্ছেন তাকে টেনশন। সাব্বিরকে একাদশে নেওয়া হয়নি, কিন্তু আজকের রংপুরের বিপক্ষে তাকে একাদশে নেওয়া হয়। আজকে দুপুরে ম্যাচ রংপুর রাইডার্স ঢাকার বিপক্ষে টস জিতে বোলিং সিদ্ধান্ত নেয় এবং ঢাকাকে ব্যাটিংয়ে পাঠায় এবং ঢাকা ব্যাটিং করতে নামে 6 পরিবর্তন নিয়ে একাদশে দলে এসেছিলেন সাব্বির রহমান, যাকে নেওয়ার জন্য সোশ্যাল মিডিয়ায় এক প্রকার মনে হয় জ্বরে উঠে গেছিলো, তাকে কেন নেওয়া হয় না ঢাকা ক্যাপিটালসের একাদশে, এমনকি তার ভক্তরা বয়কটও করতে রাজি ছিল ঢাকাকে। তারপর জেসন রয়, যাকে নতুন বেড়ে ঢাকা, এবং মোসাদ্দেক হোসেন সৈকত, যাকে গত 2 দিন আগে ঢাকা দলে বেরিয়েছে সুজনের কথাতে, যা মিডিয়াতে এসেছে আর কি। তারপর হাবিবুর রহমান সোহান, মুকিদুল ইসলাম মুগ্ধ, তারপর আমির হামজা। বাদ পড়েছিলেন স্টিফেন কর্নিস, যিনি কিনা 46 রান করেছিলেন এর আগের আগের ম্যাচে। তারপরও তাকে কেন একাদশ থেকে বাদ দেওয়া হলো আমার নিজেরও জানা নেই। তবে ঢাকার হয়ে ওপেনিংয়ে নামেন লিটনের বদলে হাবিবুর রহমান সোহান এবং জেসন রয়। তারা দুর্দান্ত প্রথমে শুরু করলেও পরবর্তীতে টিকে থাকতে পারেননি। হাবিবুর রহমান সোহানও প্রথমে 4 ছক্কার ঝলক দেখিয়ে পরবর্তীতে আর টিকে থাকতে পারেননি। জেসন রয় মাহাদির বলে ছক্কা মেরে 4 মেরে দেখিয়েছেন বড় রানের আশা, কিন্তু তিনিও টিকে থাকতে পারেননি। মাহাদির বলে বোল্ড হয়ে প্যাভিলিয়নে ফিরে গেলেন। তারপর তানজিদ তামিম আসলেন, তানজিদ তামিমের সাথে জুটি বাঁধলেন লিটন কুমার দাস, কিন্তু লিটন দাসও ওই অফ ফর্মে তার এখন রয়ে গেছে, তিনি এখনও ইনফর্ম হতে পারেন নাই। আর লিটনেরই অফ ফর্ম এখনও রয়ে গেছে, যা পুরো দলের টেনশনের কারণ, কেননা তিনি তো ঢাকার মেইন ব্যাটার। তারপর ঢাকার ক্যাপ্টেন থিসারা পেরেরা, তিনিও টিকে থাকতে পারেন নাই, প্রথম বলেই গোল্ডেন ডাক মেরে প্যাভিলিয়নে চলে যান। তাদের সবারই ব্যর্থতার কারণে ঢাকা মাত্র 20 ওভারে 111 রান করতে পারে 10 উইকেটের বিনিময়ে।